নমস্কার। এখন প্রায় প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের লিভারের সমস্যা কম বেশি প্রায় আছে, লিভারের ডিসিজ প্রায় আছেই। তো এই লিভারের ডিসিজ থেকে যোগ থেকে কি মুক্তি পাওয়া যাবে? যোগা ব্যায়াম করে, যে যোগ ব্যায়াম করে এই লিভারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে কি? তা আমি বলবো হ্যাঁ, যোগ প্রাণায়াম করে লিভারের সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যাবে, যদি আমরা দৈনন্দিন একই সময়ে যদি আমরা দৈনন্দিন যোগ এবং প্রাণায়াম করতে পারি তবে এর সমাধান আছে। তবে এর জন্য আমরা লিভারের যে সমস্যা তার জন্য আমরা কী কী আসন করতে পারি সেই আসনগুলো আর কি আমি নাম বলে দিচ্ছি, আপনারা দেখেন ছবিতে দেওয়া আছে। সেই আসনগুলো হচ্ছে জানুশিরা আসন, জানুশিরাসন, অর্ধকূর্মাসন, পবনমুক্তাসন এবং পদহস্তাসন। আরও অনেক আসন আছে, তবে আপনারা এই চারটা আসন যদি করতে পারেন তা দেখবেন অনেক খুব দ্রুত আর কি লিভারের যে সমস্যা সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। তবে অতিরিক্ত তেল এবং মশলা জাতীয় খাবার থেকে বিরত থাকতে হবে এবং যেটাই খাবেন সেটাকে খুব সুন্দরভাবে চাবিয়ে খেতে হবে। এবং একটা মেডিসিন আপনারা খেতে পারেন বাড়িতে প্রাকৃতিকভাবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে লেবু। এই লেবু আপনারা দৈনন্দিন ডালে হোক সবজিতে হোক খেতে পারেন, লিভারের জন্য খুব উপকারী। এবং প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি এক গ্লাস উষ্ণ গরম জলের সাথে এক চির লেবু এবং দশটি গোলমরিচ গুঁড়া করে দিয়ে খেতে পারেন, সেটাও লিভারের জন্য অনেক উপকারী। আপনারা যদি এই প্রয়োগটি করেন দেখবেন অনেক উপকার পাবেন এবং সকলের যাদের যাদের লিভারের ডিসিজ আছে দেখবেন ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবং যদি বেশি অতিরিক্ত কিছু হয় তবে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আপনারা এই প্রয়োগটি করুন এবং সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার।